আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাজার ভাঙার বিষয়ে যে আলেম সমাজ তর্ক বিতর্ক হচ্ছে, এই বিষয়ে আমার কিছু কথা। সুন্নি আলেম সমাজ যারা মাজার না ভাঙার জন্য রাস্তায় নেমে গেছেন, মিছিল মিটিং করতেছেন, তাদের কাছে আমার একটি প্রশ্ন যে মাজার ভাঙলে আল্লাহর অলির সাথে বেয়াদবি হবে কেন? মাজার ভেঙে বরঞ্চ আল্লাহর অলিকে আযাব থেকে মুক্তি করা হচ্ছে। কোনো আল্লাহর অলি বলে যায়নি যে আমার জন্য মাজার করে সেখানে সেজদা করো, সেখানে গান বাজনা এবং নেশাদার দ্রব্যের আড্ডাখানা করো। মাজারগুলোর মধ্যে গেলে দেখবেন যে এক একটা জানোয়ার রূপী মানুষ বসে আছে, যাদের চুল, দাড়ি, মুখ, চেহারা এদের দিকে তাকাইলে বমি আসে, এবং বসে বসে কলকি সাজিয়ে গাঞ্জা টানছে। আমি একদিন শাহআলী মাজারে গিয়েছিলাম লাস্ট মনে 3-4 বছর আগে, এসার সময় গাঞ্জার গন্ধে ওখানে টেকা যায় না। তো এইসব মাজার ভাঙতেছে, তাতে আপনাদের কেন কষ্ট লাগছে? আপনারা যদি ইসলাম দরদি হন, আলেম মানুষ হন, তাহলে এইসবের পক্ষে থাকবেন যে এইসব আড্ডাখানা ভেঙে দিতে হবে। আর উঁচু কবরের ব্যাপারে একজন আলেম বলতেছে যে মুসলিম শরীফের যে হাদিস আল্লাহ রাসূল বলেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করেন যে তোমরা উঁচু কবর ততক্ষণ পর্যন্ত ছাড়বে না যতক্ষণ মাটির সাথে মিশে যায়, এবং মূর্তি ততক্ষণ পর্যন্ত ছাড়বে না যতক্ষণ না নিঃশেষ হয়ে যায়। এখন উনি বলতেছেন যে এটা বলছে ইহুদিদের কবরের কথা মদিনায় যেগুলা ছিল, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মূর্তির কথাও বলেছেন, তার মানে মূর্তিগুলাও শুধু অন্য ধর্মের মূর্তিগুলা ভাঙার ব্যাপারে বলেছেন, তার মানে মুসলিমদের মূর্তি এখন যার তার মূর্তি বানিয়ে পূজা করা যাবে? এটি আমার ওই আলেমের কাছে প্রশ্ন। এই হাদিস দ্বারা এটা বোঝানো হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে কোনো নির্ধারিত করেনি যে মুসলমানের কবর ভাঙবে না ইহুদির কবর ভাঙবে, বলা হয়েছে সমস্ত উঁচু কবর ভেঙে গুঁড়িয়ে দিতে। আচ্ছা, এই কবরগুলোর মধ্যে মানুষকে মুশরিক বানানো হচ্ছে, মানুষজন যে কবরগুলোর মধ্যে সেজদা করছে এবং তাদের কাছে চাচ্ছে। আমরা বিগত দিনে দেখেছি একজন আলেম নামের ওই ফেসবুকে দেখেছি, সে যে তার বাবার কাছে চাচ্ছে, ছাত্রদের কল্যাণ চাচ্ছে যে বাবা এই ছাত্রদের জন্য তুমি এই করো সেই করো। আপনারা তো কোরআন হাদিসের কথা তো শুনলে খালি বলেন যে এইটা এই জন্য ওইটার জন্য। একটা সাধারণ যুক্তি দেই, পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে উত্তম মানুষ কারা? নিশ্চয়ই নবী রাসূলগণ। পৃথিবীর সমস্ত মানুষ যারা কোনো ধর্মের আছে, ধর্ম বিশ্বাস করে, যেমন ধরেন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, যেই সব ধর্মের উপরে কিতাব নাজিল হয়েছে বা যারা কিতাব এখন অনুসরণ করে, যে কোনো কিতাব, তারা সকলেই একমত এই জায়গায় যে পৃথিবীতে স্রষ্টার পক্ষ থেকে যারা বার্তাবাহক এসেছেন, মানে মানুষেরকে কল্যাণের পথ দেখাতে আসছেন, আমরা মুসলিমরা যাদেরকে নবী রাসূল বলি, তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের নাম আমরা যখন নেই, সেটা শিয়া হোক, সুন্নি হোক, আহলে হাদিস হোক, হানাফি হোক, আর মানে যে কথা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর সাথে ঐক্যবদ্ধ আছে, তারা সবাই নবীদের নাম নিলে, যেমন ধরেন আমরা বলি মুসা আলাইহিস সালাম, মানে কি মুসা, আল্লাহ তার প্রতি রহম করুন, আল্লাহ তার প্রতি শান্তি বর্ষণ করুন। ঈসা আলাইহিস সালাম, আল্লাহ ঈসার উপরে শান্তি বর্ষণ করুক বা আল্লাহ ঈসার উপরে রহম করুন। আমরা দোয়া করতেছি এবং আমরা যে দরুদ পড়ি, দরুদ, আপনারা এত নবী প্রিয় মানুষ, ঈদে মিলাদুন নবী পালন করেন, নবীর জন্মদিন পালন করেন, যা সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কোনোদিনও এইভাবে করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন সোমবার তার জন্মদিনে সিয়াম পালন করা। আর আপনারা বছরে একবার ওই ঢোল ঢাল বাজিয়ে যা যা করেন, এগুলা তো বাদ, এগুলা আপনাদের বিষয়। কিন্তু এত নবী প্রেমী আপনারা, নবীর উপরে যে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, এর অর্থ কি? আল্লাহুম্মা বারিক আলাইহি, এর অর্থ কি? তার কাছে চাওয়া। আল্লাহর রাসূলের জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ তার প্রতি রহম করুন। কার মতো? ও আলা আলি ইব্রাহিম, যেমন রহমত করেছিলেন ইব্রাহিমের উপর, যেমন বারাকা নাজিল করেছিলেন ইব্রাহিমের উপর, তার বংশধরের উপর। তো যেই পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ মহামানবদের জন্য দোয়া প্রার্থনা করতে হয়, তাদের হাজার হাজার বছর পরে উম্মত যারা মৃত্যুবরণ করেছেন, হতে পারে তারা আল্লাহর ওলি, নাও হতে পারে। আজকে গাঁজা টাজা খেয়ে মানুষ মারা যাচ্ছে, এর নাম কাল্লু শাহ, ল্যাংটা শাহ মাজার হয়ে যাচ্ছে। তাদের কাছে যা চাইতে হবে, এইটুক কি আপনাদের সাধারণ কমন সেন্স নাই, একটু বুদ্ধি নাই? নাকি শুধু পেটটা ভরার জন্য, রুটি কলা খাওয়ার জন্য, কয়টা ভাত খেয়ে বেঁচে থাকার জন্য এই মাজারগুলার মধ্যে শিরকে আখড়া বানিয়ে রাখছেন আপনারা? পৃথিবীর মহামানবদের কাছে দোয়া পাঠাতে হয়, দুরুদ পাঠাতে হয়, আর আপনাদের মতো জঙ্গলি জানোয়ার দুই চারটা জায়গায় জায়গায় মরে পড়ে গেছে, কাল্লু শাহর মাজার নাম দিয়ে তাদের কাছে যে মানুষকে মুশরিক বানায় সেজদা দিচ্ছেন আর তাদের কাছে চাইতেছেন, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা? কেন আল্লাহ রাসূলকে সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সরল পথ কোনটা বা কারা সঠিক পথে আছে? আল্লাহ রাসূল কি বললেন? আনা আলাইহি, আমি যার উপরে আছি, ও সাহাবি, এবং আমার সাহাবিরা যার উপরে আছে। আপনি বলুন তো, কোন সাহাবি কোন দিন কোন জায়গায় একটা মাজার বানিয়ে সেখানে সেজদা করে বলেছেন যে বাবা তুমি আমাকে এই রহম করো, এই বাবার উসিলায় আমাকে দয়া করো? এরকম কোনো দলিল আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার নবী তোমাদেরকে যা দেয় তোমরা তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা দূরে থাকো। ওখানে আপনারা আল্লাহর নবীর কাছে দুরুদ পাঠাচ্ছেন, দোয়া পাঠাচ্ছেন, আর তার 1400 বছর পরে একজন মমিন ব্যক্তি মারা গেছে, তাকে কবর দিয়ে মাজার বানায় তার কাছে চাইতেছেন। এটা কোনো বিবেক সম্পন্ন মানুষের কাজ হতে পারে? আজকে মাজার ভাঙা নিয়ে আপনাদের এত কষ্ট হচ্ছে, মিছিল মিটিং করতেছেন, এই মাজারগুলোর মধ্যে মানুষকে মুশরিক বানানো হচ্ছে। জায়গায় জায়গায় কত ধরনের ভণ্ডামি, বৃহস্পতিবারে হলে এক একটা মাজারের সামনে দিয়ে হেঁটে যাওয়া যায় না, নেশার গন্ধ। কি হয়ে গেছে এরা? আচ্ছা বলুন, শাহজালাল রাহেমাহুল্লাহ এই দেশে ইসলাম এনেছে। ইসলাম যদি এনে থাকে তাহলে তার কল্যাণ আল্লাহ তাকে দিয়েছেন।
তার ভালাই তার জন্য। শাহজালাল রাহেমাহুল্লাহ, শাহপরান রাহেমাহুল্লাহ, আল্লাহর অলিগণ আমাদের সম্মানের পাত্র, আমাদের মাথার তাজ। আমরা তাদের জন্য দোয়া করব, তাদের জন্য আমরা আল্লাহর কাছে শান্তি চাইব। কিন্তু তাদেরকে পূজা করতে তো আমাদেরকে বলা হয়নি। তাদের কবরে খাসি মুরগি, মরা মানুষ তার খাসি মুরগি কি দরকার? আজকে যারা মাজারগুলা সরকার দলীয় কিছু লোক এই টাকাগুলা খায়, যেমন গুলিস্তানের মাজারটা গোলাপ শাহ নামে কোটি কোটি টাকা ওঠে। এত টাকা মাজারের কি? মানুষদেরকে সচেতন করুন। মাজারে এত টাকা দিয়ে কি করবে? মাজার থেকে উঠে কি উনি টাকা খায়? পীর কি টাকা খায়? অর্থ খায়? এই যে ভণ্ড যারা আজকে রাস্তায় মিছিল মিটিংয়ে নেমে গেছে, আর এই যে কিছু বক্তা হুজুর সুন্নি নাম দিয়ে বেড়ায়, এরা এর একটা ভাগাংশ খায় এবং এই মানুষগুলার কাছ থেকে ভুয়া ওয়াজ টয়াজ করে জিগির টিগির কেল্লাশা টেল্লাশা করে বছরে বছরে লাখ লাখ টাকা নিয়ে ওয়াজ করে এদের ব্যবসা ধ্বংস হবে বিধায় আজকে এরা মাঠে নামছে। একজন রাজনীতিবিদ বলতেছেন যে রাষ্ট্রীয়ভাবে যদি মাজার ভাঙা হয় সেটা কল্যাণ হবে, কারণ মাজার ইসলামের অনেক ক্ষতি করেছে, স্বীকার করেছেন। বর্তমান আমাদের যে গণতন্ত্র পদ্ধতি, রাষ্ট্রীয়ভাবে মাজার ভাঙা কশ্চিনকালেও সম্ভব নয়, কারণ গণতন্ত্রের ধারার মধ্যে আছে প্রত্যেক ব্যক্তির তার মত স্বাধীনতা দিতে হবে। আজকে আমি যদি এখানে বসে এখন একটা ধর্ম সৃষ্টি করি, বাংলাদেশ সরকার আমাকে প্রোটেকশন দিতে বাধ্য, এটা সংবিধান। তা আপনি কিভাবে রাষ্ট্রের মাধ্যমে এই মাজার ভাঙবেন? এই এখন আর কয়দিন পরে যখন পুলিশ সব জায়গায় সচ্ছল হয়ে যাবে, মাজারের ধারে কাছে যাওয়া যাবে না। এখনই মাজার ভাঙার সুযোগ। তাওহিদপন্থী মানুষরা যে যেখানে পারবে সেখানে মাজার ভাঙবে, এটাই ঠিক। মাজারকে ভেঙে দিতে হবে। আমরা যখন করোনার সময় মানুষজন ক্ষতিগ্রস্ত হবে দেখে মানুষের ইচ্ছার বিরুদ্ধে অনেক কাজ করেছি, পিপিআই পরাইছি, এরপরে মাস্ক পরিয়েছি, ঘরবন্দি করে রেখেছি মাসের পর মাস কোয়ারেন্টাইন নামে। মানুষের ব্যক্তি স্বাধীনতা হরণ করা হয়নি কেন? কল্যাণের জন্য করা হয়েছে। আজকে কিছু মানুষের বিরুদ্ধে গেলেও ক্যান্সার হিসাবে মাজার ভেঙে দিতে হবে। এবার আলেম যারা বলতেছে যে এখন এটা ঠিক হচ্ছে না, ওনারা বুঝতেছে না। এখনই মাজার ভাঙার সময়, এখনই ভেঙে দিতে হবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।